রাস্তায় আস্তে আস্তে হঠাৎ চোখে পড়লো, ঠিক আছে, খুব দারুণ জিনিস, তোমরা দেখো, দেখাচ্ছি। আমানকে জায়গা গাই
কোনো লাইন ওরকম ভাগ নেই।
ম্যানেজার বাবু, আমাদের লাইন কোথায়? আমাদের জায়গা কোথায়?
আমি আজকে যাচ্ছি মাইতিহাট একটা বিশেষ কাজের ব্যাপারে। মাইতিহাট থেকে ফেরার পথে দেপাল রোডের মধ্যে দেখাবো কিছু অজানা জায়গা। আমি বর্তমানে যেখানে এসেছি এটা হচ্ছে বটতলা আনন্দময়ী হাই স্কুলের পেছনের মাঠ। দীপঙ্করদা বলল স্কুলের মাঠটা নাকি খুব বড়, তাই আমরা এখানে এলাম বাইকের কিছু শট নেব বলে। আমি এখন যাচ্ছি রামনগর দু নম্বর ব্লকের মৈতনা গ্রাম পঞ্চায়েতের বকশিসপুর এলাকায়। দেখাবো বকশিসপুর মহাবীর মঠ, বলবো কিছু অজানা ইতিহাস আর দেখাবো ওখানকার কিছু অংশ। আর আনিস রাজ ভাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ আমাকে এখানকার কিছু ইতিহাসের তথ্য দেওয়ার জন্য।
তো রাস্তায় আস্তে আস্তে হঠাৎ চোখে পড়লো, ঠিক আছে, খুব দারুণ জিনিস, তোমরা দেখো, দেখাচ্ছি। এটা একটা বড় মন্দির, এটা আমরা জানতামই না যে রাস্তার মাঝখানে একটা মন্দিরও আছে, ঠিক আছে। খুব বিশাল মন্দিরটা, সামনে থেকে না দেখলে বুঝতেই পারবে না। এটা এটা হচ্ছে রাম মন্দির, ঠিক আছে, রাম সীতা লক্ষ্মণের একটা মন্দির আছে, ঠিক আছে, এটা হচ্ছে সেই মন্দির, ঠিক আছে। এখানে খুব দারুণ পরিবেশও। এটা হচ্ছে মৈথুনা বাজারের একটা মন্দির, রাস্তা থেকে দেখলাম খুব খুব দারুণ লাগছিল, তাই নিয়ে এলাম দেখাতে তোমাদেরকে মন্দিরটা। তো দেখতেই পাচ্ছ খুব।
এটা হচ্ছে বকশিসপুর মহাবীর মঠ। এখানকার ইতিহাস অনেক পুরানো। শোনা যায় তখনকার সময় রাজাদের আমলে এখানে সাধু সন্ন্যাসীরা বাস করত। সাথে ছিল এখানে একটা আশ্রম, কিন্তু কিছু একটা কারণে এই আশ্রমটা বন্ধ হয়ে যায়। আনিস রাজ ভাই জানায় এখানকার ইতিহাস অনেক পুরানো, কিছু ইতিহাস জানা থেকে গেছে আর কিছু ইতিহাস অজানা থেকে গেছে। এখানকার কিছু অলৌকিক ঘটনার কথাও বলল। আর সবথেকে বড় কথা, এখানে কারুর বাস নেই, মানে এখানে কেউ থাকে না।
পুরোটাই শুনশান, পুরোটাই একেবারে নিস্তব্ধ।
আর একটা জিনিস দেখো, এই গাছের একটা একটা পাতা পর্যন্ত নেই দেখো। এটা তো সিজন বাই গাছ হয়তো, এই জন্য শীতকালে হয়তো এখানে পাতা ফাতাও নেই। আর এ পাশে খুব পুরানো পুরানো সব স্ট্রাকচার আছে, এদিকটা পুরানো স্ট্রাকচার, এই যে পুরানো স্ট্রাকচার আছে, ঠিক আছে। এখানে একটা কিছু আশ্রম টাশ্রম হয়তো থাকবে বা আছে হয়তো। মনে হয় মন্দিরটা নতুনই বানানো হয়েছে, ঠিক আছে, কারণ মন্দিরে এখনও কোনো পূজা পার্বণ হয়নি। মনে হয় মন্দিরটা চালু হলে অনুষ্ঠান টনুষ্ঠান করেই নিশ্চয়ই চালু করবে, ঠিক আছে। খুব বড় মন্দির, খুব দারুণ মন্দিরটা।
জায়গাটায় কেউ না থাকায় জায়গাটা পুরো নিস্তব্ধ হয়ে আছে, যেন কিছুর আশঙ্কা নিয়ে বসে আছে যেন জায়গাটা, কার একটা অপেক্ষায় আছে এই জায়গাটা।
এখন মন্দিরটা বন্ধ আছে, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে হয়তো দেখা যাবে না, কিন্তু পুকুরে একটা পদ্ম ফুল ফুটেছে। ভাই সাপ ফাপ আছেন তো আবার। এর পেছনে একটা বিশাল পুকুরও আছে, আমি হয়তো জুম করে খানিকটা দেখাতে পারি। তাই মানে দুটা খানি আছে, দুটো মতন ফুল ফুটেছে।
আনিস রাজ ভাই যে অলৌকিক ঘটনার কথাটা বলছিল এই পুকুরটিকে ঘিরে।
আমার সাথে আছে দীপঙ্কর দা, আমাদের দোকানের ম্যানেজার বাবু। হাই বলে দাও। মোটাটা মাঝখানে এলে একটা জিনিস লক্ষ্য করা যাবে, এখানে জঙ্গল মানে বিশাল জঙ্গল। মন্দিরটা মানে চালু করেনি জানো তো, এখন পূজা টুজা করবে তারপরে চালু হবে, কারণ ভেতরে ফুল টুল কিচ্ছু নেই।
বলা হয় নাকি এই পুকুরটি আপনা আপনি তৈরি হয়েছে, কেউ এই পুকুরটি খোদাই করেনি, একাই অলৌকিকভাবে এই পুকুরটি সৃষ্টি হয়েছে।
তো আমরা আবার ফিরে যাচ্ছি।
আমরা যে মাঠটার পাশে আছি ওটা কাঠপুল বাজারের মান্দারপুর সোনালী সংঘ। এখানে খুব বড় করে কালী পূজা হয়। তাছাড়া এখানে নতুন কালী মন্দিরও তৈরি হচ্ছে। এখানে মহরমের অনুষ্ঠান ও বিভিন্ন রকমের বড় বড় অনুষ্ঠানও হয়। এবার আমরা এগিয়ে যাচ্ছি কাঁথির দিকে।
এখানে নতুন বছরের সেলিব্রেশনের জন্য সব সাজানো গুজানো হয়েছে। যত গাড়ি দেখতে পাচ্ছ না সব কাজু ভরা আছে, সব কাজু কাজু কাজু।
মাজনা থেকে ঘুরে এসে আমি আর দীপঙ্কর দা সোজা যাই দোকানে। দোকানে গিয়ে সব স্টাফেরা মিলে আমাদের দোকানেরই পাশে একটা গ্রাউন্ডে গৌরাঙ্গ মহোৎসব আমরা সব দোকান স্টাফরা মিলে খেতে যাই।
আমরা সব দোকানের স্টাফরা আজকে মহোৎসব খেতে এসেছি, তো সবাই যাচ্ছি। সামনে আমাদের ম্যানেজার বাবু আর আমাদের পকর বাবু আছে,
ম্যানেজার ইয়ে ম্যানেজার সাইড ম্যানেজার
ম্যানেজার বাবু আর ম্যানেজারের পিএ আছে সাইডে, দুজন হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা তাদের ফলো করছি।